তো হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইজ আজকে আমরা বানাবো একটা শুধুমাত্র কার্ড এবং ব্লেড ব্যবহার করে। তো গাইজ চলো টিউটোরিয়ালটা দেখা যাক। তো গাইজ আজকে একটা ভিডিওতে অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছ, যেটা হলো আজকের ভিডিওটা একটু লং ভিডিও হয়ে গেছে। তো গাইজ কেন হয়েছে তোমরা কি ভাবতে পারছো কী হবে ভিতরে? তো গাইজ আমার একটু অসতর্কতার কারণে এত বড় দুর্ঘটনা ঘটে যাবে আমি ভাবতেও পারিনি। তো গাইজ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর দেখতে পাবে কী হতে চলেছে। তো গাইজ ব্লেডটাকে আমি একটু শিরিষ কাগজের ধার নিয়ে নিলাম যাতে কোনো ক্ষতি না হয় বা কাগজটা সুন্দরভাবে কাটে। তারপর গাইজ আমি টেপ খুলছিলাম, টেপ খুলে মানে এই যে ব্লেডটাকে তোমরা দেখতে পাচ্ছ সেটাকে একটু জড়িয়ে দেবো। তো গাইজ আমাদের একটু লং ভিডিওগুলো মানে ভয়েস দিতে একটু সমস্যা হয়, আমার তোতলায় যেতে পারে। তো গাইজ তোমরা কিছু মনে করবে না। আর আমি একটু জানোই তো গাইজ কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করো। আর যদি পারো, যদি আমাকে সত্যি সত্যি ভালোবেসে থাকো তাহলে ভিডিওটা অন্তত 2 থেকে 3 বার দেখো, তাহলে ভিডিওটা আমার একটু লং ফিডে যাবে, সবার কাছে যাবে সামনে, আর একটু ক্লিকেনেবল হবে। দেখতেই তো পাচ্ছ গাইজ কত ছোটো একটা চ্যানেল, এটাকে আস্তে আস্তে তো বড় করতে হবে। আর গাইজ এই বছর তো আমার একটা ড্রিম আছে জানোই তো, এই বছরের ভিতরে আমার 2000 সাবস্ক্রাইব করার। তো গাইজ তোমরা কি পারবে ড্রিমটা করতে? তারপর গাইজ কমেন্ট করে দাও তো একটু। ও তো গাইজ আমি এখন ভিডিওতে ফিরে আসি, কোন জগতের গল্প শুরু করে দিয়েছি। তারপর গাইজ এখানে আমি ভালোভাবে জুড়ে দিচ্ছি কাঠ দ্বারা, এবং ব্লেড তো দেখতেই পেলে কি দাঁড়ালো ছিল। আর আমি এক মানে কত দিকে নজর দেবো, একদিকে ক্যামেরা আর একদিকে আমার ক্রাফটিং, আর একদিকে আমাকে খেয়াল রাখতে হচ্ছে কেমন কী হচ্ছে না হচ্ছে, আর একটু ক্যামেরা কেমন স্ট্যান্ড হয়েছে। তারপর গাইজ সব দিক খেয়াল রাখতে গিয়ে তো আর সব রাখা সম্ভব না, তোমরাই তো বলো। তো গাইস আমি এভাবেই করছিলাম, খুব সুন্দরভাবে কাজটা চলছিল, কিন্তু গাইস মাঝখানে কী হবে তোমরা একটু অপেক্ষা করো, তারপর দেখতে পাবে। তারপর গাইস আমি এভাবে টেপ লাগিয়ে নিচ্ছিলাম চারিদিকে। আমি বললে তো বুঝবে না, মানে ভিডিও থেকে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে তোমরা একবার ট্রাই করো, তাহলে তোমরা পারবে। আর গাইস তোমরা একটু কমেন্ট করে দেবে তো আমার ভিডিও কোয়ালিটি কি আগে থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আর মাইক কেনার পর থেকে আমার ভয়েস ওভারটাও কেমন হচ্ছে, কারণ ভয়েসটা তো আমি সেই মাইক দিয়েই করছি। তারপর গাইস এখনই দেখতে পাবে আমার কী হয়। এই দেখো ব্লেডটা আমি এদিক ঘুরিয়ে নিয়েছি, তারপর আমি আঙ্গুলটা দেবো। তারপর গাইস এখনই টেপ পেঁচাতে গিয়ে যে একটা দুর্ঘটনা হবে, তোমরা সবসময় সাবধান থাকবে এমন দুর্ঘটনা থেকে। তারপর দেখো গাইস কী হয়। তো গাইস আমি কাটা হাতটা তোমাদের দেখাতে চেয়েছিলাম কিন্তু দেখালাম না, কারণ চ্যানেল মনিটাইজেশনে তো একটু প্রবলেম হতে পারে। তারপর গাইজ আমি এতে টেপ পেঁচিয়ে নিচ্ছিলাম, আঙ্গুলে দেখেছো কি কাপড় টাপড় জড়িয়ে নিয়েছি। প্রথমে গাইজ পেস্ট লাগিয়ে দিয়ে আমি কাপড়গুলো জড়িয়ে নিচ্ছি যাতে আমার কোনো অসুবিধা না হয়। তারপর গাইজ দেখো আমি কীভাবে কাগজগুলো লাগাচ্ছি, কারণ এক্সপ্লেন করতে গেলে কেমন একটা যেন হয়, আমার সমস্যা হয়। তো গাইজ দেখতে থাকো।
তো গাইস আমি এখন কার্ড লাগিয়ে নিচ্ছি, এই দেখো গাইস। আর আঙ্গুলের অবস্থা দেখছো কী অবস্থা। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি যখন, তখন আমি আঙ্গুলে এটা পরেই আছি। আর গাইস অনেক যন্ত্রণা হচ্ছিলো, এই জন্য ভিডিওটা ভালোভাবে করতে পারিনি। তারপর গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা টেপ নিয়েছি, মানে এবার ফাইনাল কাজটা করব। তো গাইস এখন আমি প্রথমে টেপটা নিয়েছি। আর সবচেয়ে টেপের বিরক্তিকর জিনিস কী বলো তো, যখন মাথাটা খুঁজে পাওয়া যায় না, আর তখন মাথা খুঁজে না পেলে নিজের মাথাটাই গরম হয়ে যায়। কী বললাম গাইস আমি তো বুঝলাম না, তোমরা কি বুঝেছো কী বলেছি? বুঝতে একটু কমেন্ট করে বলে দাও তো গাইস, আমার কী হয় মাঝে মধ্যে। তারপর গাইস যারা যারা এখনো লাইক করোনি ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি বারবার বলছি না, বিরক্ত হো না গাইস, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো অন্তত। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যারা আমাকে সত্যি সত্যি ভালোবাসো তারা ভিডিওটা অন্তত 2 থেকে 3 বার একটু দেখো কষ্ট করে, কারণ মনে করো আমার ভিডিওতে ভিউজ তো আমার এই ভিডিওতে এত কম ভিউ আসছে আর কি বলবো, 5 থেকে 6টা। আবার সাবস্ক্রাইব একদিন একটা বাড়ে, পরের দিন 2টা কমে। তো গাইস এভাবে তো ইউটিউবিং করতে চললে আমার তো খুব খারাপ লাগে, কীভাবে কী হবে। তো গাইস তোমরা একটু সাপোর্ট করলেই সব সম্ভব। তো গাইস দেখো, আর আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর এই কাটারটা যদি তোমরা ঘরে বসে একবার বানিয়ে দেখো তাহলে বুঝতে পারবে এর উপকারিতা কতটুকু। কিন্তু গাইস আমি বারবার করে বলছি, বারবার সতর্ক করছি, অবশ্যই সেফটি ব্যবহার করবে অবশ্যই। আমি আঙ্গুলে যেমন পেঁচিয়ে রেখেছি, তোমরা আগের থেকে যদি কোনো গ্লাভস থাকে তাহলে গ্লাভস পরে নেবে, আর যদি গ্লাভস না থাকে তাহলে সব আঙ্গুলে কাপড় বা কাগজ পেঁচিয়ে নেবে, যাতে দুর্ঘটনা না হয়। নাহলে গাইজ আমার মতো আঙ্গুল কেটে বসে থাকতে হবে। তারপর গাইজ এবার থেকে আমি সাবধানতা অবলম্বন করব। আর বোঝোই তো, চারিদিকে এত খেয়াল রাখতে গেলে একদিক খেয়াল রাখা হয় না। আর যদি ভিডিও কোয়ালিটিটা ভালো না দিই তারপর তোমরা দেখো না। আর দেখো শর্টস আমি কয়েকদিন আপলোড দিচ্ছি ইদানিং, যা ভিউ আসছে মনটা খুব খারাপ লাগে। তো গাইজ তোমরা শর্টগুলো একবার দেখতে পারো আমার চ্যানেল থেকে, মানে অপকার তো হবে না, উপকার হবে। তোমরা মনে করো কিছু বানাতে চাইলে শর্টকাট আইডিয়া পাবে সেখানে। আর যদি তোমাদের নিজস্ব কোনো মতামত থাকে, ভাই এটা বানাও বা ওটা বানাও, তোমরা কমেন্ট করে সেটা জানিয়ে দিতে পারো, আমি সেটা বানানোর চেষ্টা করব। তারপর গাইজ দেখো আমি এখন এখানে টেপ পেঁচাচ্ছিলাম, কিন্তু ক্যামেরার বাইরে হয়ে গেছে, কারণ আঙ্গুলে খুব হঠাৎ করে ব্যথা করছিলো, সেজন্য আমি আঙ্গুলে কাপড় পেঁচাচ্ছিলাম। তো গাইজ দেখো আবার টেপ করছি তোমাদের সামনে। তো দেখো কীভাবে টেপ করছি। প্রথমে আমি চারিদিক দিয়ে এরকম পেঁচাচ্ছি, দেখো ভালো করে দেখো, নিচ থেকে পেঁচাতে পেঁচাতে এসেছি। দেখো ভালোভাবে, মুখ থেকে তো আর বলা সম্ভব না, মানে বলতে গেলে মনে করো বেঁধে যাবে দু একটা। তো গাইস তোমরা বুঝবে, বুঝে বুঝে দেখো। তো গাইস টেপের আবার মাথা খুঁজছিলাম, এবার সহজেই পেয়ে গেছিলাম। তারপর টেপটা একটু কেটে নিয়েছিলাম, নিয়ে আমি মানে এর বডিটা একটু স্ট্রাকচারটা শক্ত করতে চাচ্ছি, মানে নিচ থেকে বেঁচিয়ে বেশি ওপরের দিকে উঠবো যাতে মানে বডিটা খুব শক্ত হয়। তো গাইজ আর বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না, অনেকক্ষণ কষ্ট করেছো, ধন্যবাদ তোমাদের দেখার জন্য। আর মাত্র অল্প কিছুক্ষণ আছে, তারপর তোমরা ফাইনাল লুকটা দেখে যেও। আর ঘরে একবার যদি ট্রাই করে দেখো তাহলে বুঝতে পারবে ধার কত।